প্রতিটি নতুন দিন এক নতুন সুযোগের দরজা খুলে দেয়। আজকের দিন আপনার জন্য কি অপেক্ষা করছে, সুযোগ নাকি চ্যালেঞ্জ? আপনার রাশি হতে পারে আপনার পথের দিশারি। চলুন শুরু করা যাক এক নতুন দিনে প্রস্তুতি। আজ 8ই জুলাই 2025-এর পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকে তারিখ 8ই জুলাই 2025, বাংলা তারিখ 23শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যোদয়ের সময় সকাল 4টে 57 মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধ্যে 6টা 26 মিনিটে। আজকে তিথি হচ্ছে শুক্লপক্ষ ত্রয়োদশী তিথি রাত 10টা 7 মিনিট পর্যন্ত, তারপর চতুর্দশী তিথি শুরু হবে। আজকে যোগ থাকবে শুল্ক যোগ দুপুর 2টো 49 মিনিট পর্যন্ত, তারপর ব্রহ্মযোগ। আজকে করণ কৈলবকরণ সকাল 10টা 55 মিনিট পর্যন্ত, তারপর তৈতিলকরণ রাত 10টা 7 মিনিট পর্যন্ত। আজকে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি সকাল 7টা 29 মিনিট পর্যন্ত, তারপর ধনু রাশিতে চন্দ্রের অবস্থান হবে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 38 মিনিট থেকে দুপুর 12টা 31 মিনিট পর্যন্ত থাকবে। আজকে অশুভ সময় রাহুকাল দুপুর 3টে 8 মিনিট থেকে বিকেল 4টে 48 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী হচ্ছে আজকে ভৌম প্রদোষ ব্রত। এই দিন মঙ্গলবার ত্রয়োদশী তিথি একসাথেই পড়ায় এটি ভৌম প্রদোষ ব্রত। সূর্যাস্তের পরের সময়টি প্রদোষকাল। ভগবান শিব এবং হনুমানের পূজার জন্য খুবই শুভ বলে গণ্য। ঋণ মুক্তি বা সুস্বাস্থ্যের জন্য এই ব্রত পালন করা হয়ে থাকে। আশা করি এই তথ্য আপনার কাজে আসবে। কর্কট রাশি Cancer 8ই জুলাই 2025 মঙ্গলবার। আজকের দিনটা আমাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার আবেগ এবং অনুভূতি বিশেষভাবে সক্রিয় থাকবে। আপনার অন্তর্দৃষ্টি ইনটুইশন পাওয়ার আজ খুব শক্তিশালী থাকবে, তাই নিজের মনের কথা শোনার চেষ্টা করুন। পারিবারিক বিষয়গুলো আজ আপনার কাছে সামান্য প্রাধান্য পাবে। কোনো পুরনো স্মৃতি আপনাকে আবেগপ্রবণ করে তুলতে পারে। দিনটি সংবেদনশীল হলেও প্রিয়জনদের সাথে সময় কাটালে শান্তি পাবেন। কাজ কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল এবং সংবেদনশীলতা প্রশংসিত হতে পারে। আপনি সহকর্মীদের সমস্যা বুঝতে পারবেন এবং তাদের সাহায্য করতে এগিয়ে যাবেন, যা আপনার জনপ্রিয়তা বাড়াবে। তবে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। অফিসের রাজনীতি এবং অপ্রয়োজনীয় বিতর্ক থেকে আজকের দিনে আপনারা দূরে থাকুন, শান্তভাবে নিজের কাজ করুন। শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ ভালো, বিশেষ করে যারা সৃজনশীল বা কলা বিভাগের সঙ্গে যুক্ত তারা ভালো ফল পাবেন। পড়াশোনায় মনোযোগ দেওয়ার জন্য এটি একটি শান্ত ও মনোরম পরিবেশে দিনটি খুবই শুভ হবে। একাগ্রতা বাড়াতে মেডিটেশন বা ধ্যান করতে পারেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র। আয় ভালো হলেও পরিবার ও বাড়ির জন্য কিছুটা অপ্রত্যাশিত খরচ হতে পারে। আজ আবেগতাড়িত হয়ে কোনো কেনাকাটা বা কোনো কিছু খরচের থেকে বিরত থাকুন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের কথা ভাবার এটি একটি আদর্শ দিন। বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। প্রেমের সম্পর্কে গভীরতা বাড়বে। সঙ্গীর সঙ্গে মনের কথা খুলে বলার জন্য দিনটি আদর্শ। আপনার যত্নশীল প্রকৃতি সঙ্গীকে মুগ্ধ করবে এবং সম্পর্ক আরো মজবুত করে তুলবে। যারা কিনা অবিবাহিত আছেন তারা কোনো পারিবারিক অনুষ্ঠানে বা বন্ধুর মাধ্যমে নতুন কারোর সাথে পরিচিত হওয়ার প্রবণতা রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে মানসিক চাপ ও শারীরিক সমস্যা দেখা দিতে পারে। হজমের সমস্যা বা পেটের গন্ডগোল দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই হালকা খাবার খান এবং পর্যাপ্ত জল পান করুন। মানসিক শান্তির জন্য গান শোনা বা পছন্দের কোনো জায়গায় গিয়ে একটু দিন কাটান, এতে আপনাদের স্বাস্থ্য সুস্থ থাকবে। শুভ রং আজকের দিনে আপনাদের সাদা বা রূপালী, শুভ সংখ্যা 2। প্রতিকার, দিনটি আরো শুভ করতে সকালে শিবলিঙ্গে জল অর্পণ করুন। এছাড়াও মায়ের যত্ন নিন বা তার আশীর্বাদ নিয়ে দিনটি শুরু করুন। এটি আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে উঠবে। আজ 8ই জুলাই 2025 মঙ্গলবার কলকাতায় জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতায় পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেনরিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের ওপর নির্ভর করে কিছুটা পরিবর্তন হতে পারে। আজকের দিনে যে কলকাতায় প্রথম জোয়ারটি আসবে সেটি হবে সকাল 11টা 27 মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল 5টা 33 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত 11টা 52 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধে 5টা 47 মিনিটে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনাদের যদি কিছু সম্পর্কে জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনাদের ভবিষ্যতে মিস না হয় তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের দিনটা শুভ হোক।